দিনের ভোট রাতে ডামি নির্বাচন এবং এর সঙ্গে জড়িত শতের উপর ডিসি এসপি, এমনই সংবাদ প্রকাশ করেছে একটি বেসরকারি টেলিভিশন। প্রতিবেদনে উঠে এসেছে, দিনের ভোট রাতে হওয়া আওয়ামী লীগের দুঃশাসনের এই ফর্মুলার মূল কারিগর ছিলেন শেখ হাসিনার।
এবার অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে।
সম্প্রতি সমালোচনার মুখে যুক্তরাজ্যের economic secretary to the treasury and city minister পদ থেকে পদত্যাগ করেছেন টিউলিপ। পদত্যাগের তথ্য শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ নিজেই এক্সে এক পোস্টে জানিয়েছিলেন।
এবার শেখ পরিবারের নামে থাকা তেরোটি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ নিজ ভেরিফাইড ফেসবুক পোস্টে জানান, শেখ পরিবারের সদস্যদের নাম বাদ।
পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সব রকম আইনি বাধা দূর হয় আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিগত সরকারের আমলে যেসব মামলায় তার সাজা হয়েছিল তার সকল থেকেই বেকসুর খালাস পেয়েছেন খালেদা জিয়া।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখ। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবে। দর্শক, এই বিষয়ে আর কিছুই বলবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
দিনের ভোট রাতে ডামি নির্বাচন এবং এর সঙ্গে জড়িত শতের উপর ডিসি এসপি, এমনই সংবাদ প্রকাশ করেছে একটি বেসরকারি টেলিভিশন। প্রতিবেদনে উঠে এসেছে, দিনের ভোট রাতে হওয়া আওয়ামী লীগের দুঃশাসনের এই ফর্মুলার মূল কারিগর ছিলেন শেখ হাসিনার প্রশাসনেরই নীতি নির্ধারণের দায়িত্বে থাকা সচিব, ডিসি এসপি ও প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর হাসিনা সরকারের পতনের পর একের পর এক বেরিয়ে আসছে সেই বিতর্কিত ভোটের মূল হোতা একশো ষোলো ডিসি ও এসপির নাম। প্রতিবেদনটিতে জানানো হয়, আওয়ামী লীগের শাসন আমলে নির্বাচনে ভোটের মাঠে মাস্টারমাইন্ড ছিলেন একশো ষোলো ডিসিএসপি। তৎকালীন আওয়ামী লীগ মনোনীত প্রার্থীদের বিজয়ী করতে ভোটের আগের রাতেই ভোট কারচুপির নেতৃত্ব দিয়েছিলেন এই কর্মকর্তারা। তবে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা হারানোর পর নির্বাচনে কারচুপির ব্যাপারে এসব ডিসিএসপিদের ভূমিকা নিয়ে চলছে বেশ আলোচনা সমালোচনা। বিশেষ করে দুই হাজার আঠারো সালের নির্বাচনী আলোচনার মূল কেন্দ্র। বলা হচ্ছে, প্রার্থীদের কাছ থেকে এবং দলীয়ভাবেও জিতিয়ে দেওয়ার বদৌলতে নিয়েছেন বিশাল অঙ্কের টাকা। অভিযোগ আছে, প্রমোশন, বড় পদ ও বিশাল অঙ্কের বিভিন্ন প্রজেক্ট সরকারের কাছ থেকে উপহার পাওয়ার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেও বিতর্কিত এসব ডিসিএসপিরা এখনো বহাল তবিয়তে আছেন প্রশাসনে। নির্বাচনে জিতিয়ে দেওয়ার ফলস্বরূপ আওয়ামী লীগ সরকার নির্বাচনের পর তাদের ভালো পদায়নও করেছিল। তবে এখনো চেয়ারেই শক্ত অবস্থানে ঘাপটি মেরে বসে আছেন দিনের ভোট রাতে বাস্তবায়নের এসব কারিগরেরা। অনেকেই অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়ে গেছেন বলে জানানো হয় প্রতিবেদনে। এবার বিগত নির্বাচনে সমালোচিত ওই ডিসিএসপিদের ফাইল ধরে টান দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর গোয়েন্দারা। এসব ডিসিএসপির বিপুল অঙ্কের অবৈধ আয়ের কর ফাঁকির অনুসন্ধানে সংস্থাটির আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট গভীর অনুসন্ধানে কাজ শুরু করেছে। কর ফাঁকি উদ্ঘাটিত হলে আয়কর আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেবে এনবিআর। টেলিভিশনটির প্রতিবেদনে জানানো হয়, রাতের ভোটের ওই নির্বাচনে সরাসরি জড়িত ছিলেন তৎকালীন সময়ের সাতান্ন জন ডিসি এবং পুলিশের উনষাট জন এসপি। দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে একটি জরিপ করেছিল জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই। জরিপ অনুযায়ী আওয়ামী লীগের কয়েকটি আসনে জয় নিশ্চিত ছিল, বাকি আসনে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি ও অন্যান্য দলের জয়ের সম্ভাবনা ছিল প্রবল, এমনটি জানিয়েছিল এনএসআই। এরপর গোয়েন্দা সংস্থার প্রতিবেদন এবং পুলিশের যাচাই বাছাইয়ের পর নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের মনোনীত করে পতিত আওয়ামী লীগ সরকার, যেখানে গুরুত্ব দেওয়া হয়েছিল ব্যক্তি ও পরিবারের রাজনৈতিক সংশ্লিষ্টতা। টেলিভিশনটির প্রতিবেদনে জানানো হয়, এর আগে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচন বর্জন করে বিএনপি সহ বেশিরভাগ নিবন্ধিত রাজনৈতিক দল। দু হাজার আঠারো সালে বহুল আলোচিত সংলাপে শেখ হাসিনার কাছ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি পেয়ে বিএনপি নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট ভোটে অংশ নেয়। তবে ডিসিএসপিদের কারণে ওই
এবার অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবিতে হরতাল করার নির্দেশ দিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ, আর দলটির সভাপতি হিসেবে প্রধানমন্ত্রীর আসনে বসেন শেখ হাসিনা। তবে ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠায় জনগণের কাছে দ্রুতই নেতিবাচক অবস্থানে চলে যান তিনি। বিরোধী মত দমন, গুম, খুন সহ নানা রকম অভিযোগের তীর আসতে থাকে তার দিকে। এমনকি এসব অভিযোগের প্রায় পুরোটাই সত্য। অবশেষে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনার সরকারের। পনেরো বছরের সাজানো সিংহাসন তাসের ঘরের মতো ধুলোয় মিশে যায়।
পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরাচারী আখ্যা পাওয়া এই শাসক। অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ক্ষমতায় বসেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতা হারানো শেখ হাসিনা ভারতে অবস্থান করে সেখান থেকেই নেতাকর্মীদের নির্দেশ দেওয়ার নানা ফোন কলের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে। এবার নতুন করে আরও একটি কল রেকর্ডের অডিও ফাঁস হলো, যেখানে হাসিনাকে বলতে শোনা গেছে প্রয়োজনে আঠারো তারিখেই হরতালের ডাক দিতে। কল রেকর্ডে আওয়ামী লীগের কোনো এক নেতা কিংবা কর্মীকে নির্দেশনা দিয়ে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন, মিছিল, মিটিং যা সম্ভব করতে হবে, আর যদি রাস্তায় নামতে না দেয় তখন হরতালের ডাক দেওয়ার নির্দেশ দেন তিনি। দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে রাজবন্দীদের মুক্তি, ভ্যাট প্রত্যাহার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো, হামলা মামলা বন্ধের দাবিতে আন্দোলন করার নির্দেশ দিতেও শোনা যায় তাকে। এদিকে শেখ হাসিনার একের পর এক কল রেকর্ড ফাঁস হওয়াকে ভালো চোখে দেখছেন না কেউ। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ভারতে বসেই সক্রিয় হচ্ছেন, এমনকি সেখানে বসেই তিনি নেতাকর্মীদের উস্কে দিয়ে তাদের জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছেন। নেটিজেনরা বলছেন, বিশ জানুয়ারি ট্রাম্পের শপথ ঘিরে শেখ হাসিনা ইস্যুতে ভারতে মোদী সরকার নতুন ষড়যন্ত্রে লিপ্ত। অন্যদিকে আঠারো জানুয়ারি হরতালের নির্দেশ দিয়ে কি ইঙ্গিত দিচ্ছেন ভারতে?
সম্প্রতি সমালোচনার মুখে যুক্তরাজ্যের economic secretary to the treasury and city minister পদ থেকে পদত্যাগ করেছেন টিউলিপ। পদত্যাগের তথ্য শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ নিজেই এক্সে এক পোস্টে জানিয়েছিলেন। ব্রিটেনের আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে ছিলেন তিনি, কিন্তু দুর্নীতি বন্ধের দায়িত্বে থাকা টিউলিপ পদত্যাগ করেছেন দুর্নীতির অভিযোগ মাথায় নিয়ে। টিউলিপের পদত্যাগের পর নতুন করে তোপের মুখে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী স্টারমার। এদিকে বিরোধী দলীয় নেতা ও কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডোনেস প্রশ্ন ছুড়ে দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর। কেমি বলেন, বাংলাদেশ সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সাবেক সিটি মিনিস্টার লন্ডনের যে প্লট উপহার হিসেবে পেয়েছেন তা সম্ভবত ডাকাতি হওয়া অর্থের মাধ্যমে অর্জিত। ব্রিটিশ প্রধানমন্ত্রী কি বাংলাদেশের তদন্ত সংস্থাকে সহযোগিতা করার প্রস্তাব দেবেন? এদিকে এমন প্রশ্নে কিছুটা ক্ষিপ্ত হয়ে পড়েন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। তিনি স্পিকারকে বলেন, সাবেক সিটি মিনিস্টার বিষয়টি স্বাধীন উপদেষ্টা ম্যাগনেসের কাছে তুলে ধরেছেন। টিউলিপ নিজেই তার বিরুদ্ধে তদন্তের আহ্বান জানান। এতে জানা গেছে, টিউলিপ মন্ত্রিত্বের কোনো নীতি ভঙ্গ করেননি, তার বিরুদ্ধে কোনো অসঙ্গতি পাওয়া যায়নি, তিনি কোনো ভুল করেননি, তদন্তে পুরোপুরি সহযোগিতা করছেন সাবেক সিটি মিনিস্টার। এরপর টিউলিপের পদত্যাগের কথাও জানান তিনি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্টারমারের উত্তরে অসন্তোষ প্রকাশ করে বিরোধী দলীয় নেতা বলেন, প্রধানমন্ত্রী বাংলাদেশকে তদন্তে সহায়তার প্রশ্নের কোনো উত্তর দেননি। জেনে শুনে এক প্রতারককে যোগাযোগ সেক্রেটারি বানিয়েছিলেন বলেও মন্তব্য করেন বিরোধী দলীয় নেতা।
এদিকে টিউলিপকে মন্ত্রী বানানোকে আত্মঘাতী উল্লেখ করে সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে এক লেবার এমপি বলেছেন, টিউলিপকে মন্ত্রী বানানোর সিদ্ধান্ত ছিল আত্মঘাতী গোল। এদিকে মন্ত্রিসভার সদস্যদের বিধি বিষয়ক প্রধানমন্ত্রীর উপদেষ্টা ম্যাগনাস টিউলিপের বিরুদ্ধে অভিযোগ তদন্ত করেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে লেখা এক চিঠিতে তিনি জানান, তদন্তে কোনো অনিয়মের তথ্য পাওয়া যায়নি। তবে বাংলাদেশে তার পরিবারের ঘনিষ্ঠজনদের সঙ্গে সম্পর্ক নিয়ে সুনাম ক্ষুণ্ণ হওয়ার সম্ভাব্য ঝুঁকির ব্যাপারে তিনি যথেষ্ট সচেতন ছিলেন না বলে উল্লেখ করা হয়। এদিকে।
এবার শেখ পরিবারের নামে থাকা তেরোটি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ নিজ ভেরিফাইড ফেসবুক পোস্টে জানান, শেখ পরিবারের সদস্যদের নাম বাদ দিয়ে দেশের তেরোটি বিশ্ববিদ্যালয়ের নতুন নামকরণ করা হয়েছে। জানা গেছে, দেশের পঞ্চান্নটি সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তেরোটির নামই ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের সদস্যদের নামে। এর মধ্যে শেখ হাসিনার নিজের নামে দুটি, শেখ মুজিবুর রহমানের নামে নয়টি আর শেখ ফজিলাতুন্নেসা মুজিবের নামে রয়েছে দুটি বিশ্ববিদ্যালয়। শিক্ষা মন্ত্রণালয় এসব বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করতে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে উত্থাপন করলে তা পাশ হয়। এদিকে পোস্ট থেকে পাওয়া তথ্য অনুযায়ী শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, নওগাঁর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ের নাম নওগাঁ বিশ্ববিদ্যালয় করা হয়েছে। গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চট্টগ্রামের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটির নাম maritime university Bangladesh, Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়ের নাম অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, পিরোজপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নারায়ণগঞ্জের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম নারায়ণগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করেছে সরকার। এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ থেকে পরিবর্তন করে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, মেহেরপুরের মুজিবনগর বিশ্ববিদ্যালয়ের নাম মেহেরপুর বিশ্ববিদ্যালয়, গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, শরীয়তপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম শরীয়তপুর কৃষি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশের নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি দেওয়া হয়েছে। এদিকে জামালপুরের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে করা হয়েছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
রাজনৈতিক পরিস্থিতিতে সব রকম আইনি বাধা দূর হয় আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিগত সরকারের আমলে যেসব মামলায় তার সাজা হয়েছিল তার সকল থেকেই বেকসুর খালাস পেয়েছেন খালেদা জিয়া। এ কারণেই নির্বাচনে অংশ নিতে আর কোনো বাধা নেই। আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলে দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বয়কট করলেও দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিল বিএনপি। তবে তার আগেই দুর্নীতির অভিযোগে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়। এ কারণে তিনি ওই নির্বাচনের প্রার্থী হতে পারেননি। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পর সব মামলা থেকে মুক্ত হয়েছেন খালেদা জিয়া। ফলে তিনি চাইলেই আগামী নির্বাচনে প্রার্থী হতে পারবেন। সংবিধানের বিধান অনুযায়ী বাংলাদেশের নাগরিক ও পঁচিশ বছর বয়স হলে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্য হবেন। তবে আদালতে অপ্রকৃতস্থ ও দেউলিয়া হলে, বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন বা অনুগত স্বীকার করলে, নৈতিক কোনো ফৌজদারি অপরাধে দুই বছর বা তার বেশি কারাদণ্ডে দণ্ডিত হলে, উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের যোগ সাজসকারী বিশেষ ট্রাইব্যুনাল আদেশের অধীনে কোনো অপরাধের জন্য দণ্ডিত হলে, প্রজাতন্ত্রের কর্মে কোনো লাভজনক পদে অধিষ্ঠিত হলে অথবা অন্য কোনো আইনে নির্বাচনের জন্য অযোগ্য হলে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। আওয়ামী লীগ আমলে দুর্নীতির দুই মামলায় খালেদা জিয়াকে মোট সতেরো বছর কারাদণ্ড দেওয়া হয়েছিল। শেখ হাসিনা পতনের পর দুটি মামলা থেকেই মুক্ত হয়েছেন তিনি। সর্বশেষ গত পনেরো জানুয়ারি বুধবার জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালাস পেয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। ওয়ান ইলেভেন এবং আওয়ামী লীগ সরকারের সতেরো বছরে খালেদা জিয়ার বিরুদ্ধে একের পর এক মামলা দেওয়া হয়েছে। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় পাঁচ বছরের সাজা দিয়ে কারাগারে পাঠানো হয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। ওই বছরের অক্টোবরে হাইকোর্টে আপিল শুনানি শেষে সাজা বেড়ে হয় দশ বছর। এরপর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় আরও সাত বছরের সাজা হয় বিএনপি নেত্রীর। তিনি তখনও পুরান ঢাকার নাজিমুদ্দিন সড়কের কারাগারে ছিলেন। দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ সাময়িক মুক্তি পেয়ে গুলশানের বাসা ফিরোজায় ফেরেন খালেদা। পাঁচ আগস্ট শেখ হাসিনা হারিয়ে যাওয়ার পরের দিন পূর্ণাঙ্গ মুক্তি লাভ করেন খালেদা জিয়া। গত সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডন গেছেন তিনি। দুই হাজার সাত সালে জরুরি অবস্থার সময় থেকে আওয়ামী লীগের শাসন আমলের দশ বছরে বিএনপি চেয়ারপারসনের বিরুদ্ধে হত্যা, নাশকতা, রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি, ধর্মীয় অনুভূতিতে আঘাত, মানহানি সহ বিভিন্ন অভিযোগে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় অন্তত সাঁইত্রিশটি মামলা করা হয়। এর মধ্যে হত্যার তিনটি, নাশকতার ষোলোটি, দুর্নীতির পাঁচটি ও মানহানির চারটি মামলা করা হয়েছিল।
গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্রদ্রোহ, নাশকতা সহ বিশটির বেশি মামলার কার্যক্রম বাতিল করেছে হাইকোর্ট। এখন পর্যন্ত দুর্নীতির চারটি মামলায় খালাস বা অব্যাহতি পেয়েছেন তিনি। নাইকো দুর্নীতি মামলায় সাক্ষ্য গ্রহণ চলছে ঢাকার একটি আদালতে। অন্য মামলাগুলোর কিছু উচ্চ আদালতের স্থগিতাদেশ রয়েছে, কিছু বিচারের প্রাথমিক পর্যায়ে রয়েছে। গত সাতাশ নভেম্বর বড়পুকুরিয়ার কয়লা খনি দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলটির তিন শীর্ষ নেতাকে অব্যাহতি দিয়ে চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে ঢাকার একটি বিশেষ জজ আদালত। এর আগে গ্যাটকো দুর্নীতি মামলায় গত বছরের চব্বিশ অক্টোবর খালেদা জিয়া সহ তিন নেতাকে অব্যাহতি দিয়ে বারো আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে সংশ্লিষ্ট আদালত। দুটো মামলা দায়ের হয়েছিল দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়। খালেদা জিয়া সহ আরও কয়েকজনের বিরুদ্ধে দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর দায়ের হওয়া নাইকো দুর্নীতি মামলায় এখন পর্যন্ত সাঁইত্রিশ জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। আগামী একুশ জানুয়ারি এ মামলা।
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।